হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানির একটা চারশো ওয়াটের টু ইন ওয়ান ব্লোয়ার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে ইউজ করতে পারবেন এবং ব্লোয়ার হিসেবে ইউজ করতে পারেন। যাদের শোরুম আছে, দোকান আছে, বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এই মডেলটা নিতে পারেন। বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটি যদি চারশো ওয়াটের মডেল যদি কোনোটা জিজ্ঞাসা করেন, সেক্ষেত্রে চোখ বন্ধ করে টোলসেন কোম্পানির এই মডেলটা নিতে পারেন। পাঁচ বছর ওয়ারেন্টি আছে, সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই হচ্ছে মেশিনটি, পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। বর্তমান মূল্য হচ্ছে চব্বিশশো টাকা পড়বে, চব্বিশশো টাকা। শুধু কুরিয়ার খরচটা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার বাইরে এক থেকে দুই দিন, ঢাকার মধ্যে হলে এক থেকে তিন দিনের প্রোডাক্টটা পেয়ে যাবেন হাতে ইনশাল্লাহ। চারশো ওয়াটের machine, P W brushless motor use করা হয়েছে। এটার মধ্যে সব থেকে পাওয়ারফুল একটা মোটর, এটা সব থেকে পাওয়ারফুল। এটার সাথে ডাস্ট ব্যাগ পাবেন। চারশো ওয়াটের মেশিন দুশো বিশ থেকে চল্লিশ ভোল্ট আপ ডাউন করে। আরপিএম দেখতে পাচ্ছেন তেরো হাজার আরপিএম পাবেন পার মিনিটে। তাছাড়া রক অপশন পাচ্ছেন, ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে ইউজ করতে পারবেন। আপনি ময়লা টাইম না ঢুকাতে পারবেন, আবার হাওয়ার প্রেশারের মাধ্যমে ময়লা পরিষ্কার করতে পারবেন। দুইটা অপশনে পেয়ে যাচ্ছেন। বর্তমান মূল্য হচ্ছে চব্বিশশো টাকা। আর আপনার কুরিয়ার খরচটা শুধু অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে মালটা বুঝে নেবেন আপনারা। আমরা স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে হলে এক থেকে দুদিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা এই প্রোডাক্টের স্ক্রিনশট তুলে আমাদের Imo Number, WhatsApp number send করে বর্তমান মূল্য জেনে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে পারেন। কুরিয়ার খরচটা শুধু আগে দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আর যাদের একটু সন্দেহ হবে তারা চেষ্টা করবেন সরাসরি শপে এসে নেওয়ার জন্য ভাইজান। হ্যাঁ, আপনারা আমরা বিস্তারিতভাবে ভিডিওতে বলে দিচ্ছি। আপনার যদি ডাউট হয় দেড়শো টাকা দিতে আপনার মন না চায়, সেক্ষেত্রে সরাসরি শপে এসে তারপর নিয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ গুলিস্তান নবাবপুরে আপনার পরিচিত যে কোনো মানুষই কিন্তু আসে সবসময় প্রতিনিয়ত, তাকে বলে দিলে তিনি এসে আমাদের দোকান থেকে মালটা কালেকশন করে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের কোনো ডাউট থাকবে না। আর যাদের দ্বিধাবোধ না থাকবে, আপনার ভিডিও কলে মাল দেখে তারপর হচ্ছে কুরিয়ার খরচটা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় মাল মালামাল যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে মাল পাঠিয়ে থাকি। আপনার মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে যে প্রোডাক্টের মূল্য চব্বিশশো টাকা সেটা পরিশোধ করবেন মাল পাওয়ার পর, চেক করার পর। আর বাকিটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিতে পারে। শুধু আমরা হচ্ছে কুরিয়ার খরচটা অগ্রিম নেই, কারণ অনেক কাস্টমার আছে মাল অর্ডার দেওয়ার পরে রিসিভ করার কথা বলে যায়। সেক্ষেত্রে আমরা শুধু চেষ্টা করি কুরিয়ার খরচটা নেওয়ার জন্য। আগে কিন্তু সেটাও নিতাম না, বর্তমানে শুধু আমাদেরকে বাধ্য হয়ে কুরিয়ার খরচটা অগ্রিম নিতে হয়, বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিই। আপনারা হচ্ছে ফিজিক্যালি এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, যেটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বৃহত্তর পাইকারি হার্ডওয়্যার ওয়েবসাইট। সেখানে আপনার সকল ধরনের ব্র্যান্ডের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন আগে চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।